আজ ত্রিপুরার যে টেট সংক্রান্ত মামলার হিয়ারিং সুপ্রিম কোর্টে ছিল, তো সেই হিয়ারিংটা কিছুক্ষণ আগে কমপ্লিট হয়েছে। তো সেই হিয়ারিংয়ে কী হলো আমি আপনাদের কাছে ডিটেলস তুলে ধরব এবং এই হিয়ারিং থেকে আগামী দিনে টেট সংক্রান্ত যে সামগ্রিক জটিলতাটা তৈরি হয়েছে, তো সেই সংক্রান্ত বিষয়ে কি কোনো সুরাহার রাস্তা উঠে এলো, সেই বিষয়টাও আমি আপনাদের সামনে ছোট করে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, আজ মাননীয় বিচারপতি দীপঙ্কর দত্তর এজলাসে ত্রিপুরার যে টেট সংক্রান্ত মামলা, সেই মামলাটি ওঠে এবং সেই মামলাটি মোটামুটি দুপুর একটার খুব কাছাকাছি সময় কিন্তু হিয়ারিংয়ের জন্য ওঠে এবং সেখানে ওঠার পর বিভিন্ন কথোপকথন কিন্তু চলতে থাকে। এখানে মূলত যে সজল দেব, তিনি ছিলেন এখানে একটা পার্টি, আর এখানে ছিল the state of Tripura, মানে ত্রিপুরা সরকারের তরফ থেকে কিন্তু পার্টি ছিলেন, উকিলরা ছিলেন। এইবার বিষয়টা হচ্ছে, যখন হিয়ারিংটা শুরু হয় তখন কিন্তু ত্রিপুরা গভর্নমেন্টের তরফ থেকে যিনি উকিল ছিলেন তিনি কিন্তু বলেন যে মাননীয় বিচারপতির কাছে যে আপনি পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে টেট সংক্রান্ত বিষয়ে যে জাজমেন্টটি দিয়েছেন, সেই জাজমেন্টটার ওপর ভিত্তি করেই কিন্তু আমরা সাবমিশন করেছি। কারণ এই যে মামলাটি, এই মামলাটি কিন্তু আপনার দেওয়া জাজমেন্ট এবং সেই সংক্রান্ত মামলার সঙ্গে কিন্তু সম্পর্কযুক্ত, তো কাজেই আমরা সেই সংক্রান্ত বিষয়ে সাবমিশন করেছি। তো তখন মাননীয় বিচারপতি কিন্তু বলেন যে আমি যে জাজমেন্টটা দিয়েছি তা সেটা কিন্তু মূলত টেট সংক্রান্ত বিষয়ে এবং সেটার মূল বিষয়টা ছিল কিন্তু আরটি অ্যাক্টের তেইশ ধারার এক উপধারার ওপর ভিত্তি করে এবং রিভিউ পিটিশন ব্যাপারে তিনি কিন্তু সম্পূর্ণরূপে অবগত এবং তিনি এটা উল্লেখ করেন যে রিভিউ পিটিশনে কী রেজাল্ট হচ্ছে তারপরে কিন্তু এই সংক্রান্ত যে মামলাটা আছে সেটার কিন্তু হিয়ারিং সম্পূর্ণ করবেন এবং পরবর্তী সময়ে কিন্তু এই মামলার কি জাজমেন্ট আসে সেটা অনেকটাই কিন্তু নির্ভর করছে রিভিউ সংক্রান্ত মামলার আপডেটের ওপর। তার মানে ওনার কাছে পরিষ্কার হয়ে আছে বিষয়টি যে উনি কী ভিত্তিতে জাজমেন্ট দিয়েছেন এবং আগামী দিনে রিভিউ পিটিশন কীরকম ফাইল হয়েছে উনি জানেন এবং সেই বিষয়টা কিন্তু হিয়ারিং হবে। তার মানে এক কথায় বোঝাই যাচ্ছে যে রিভিউ পিটিশনের কিন্তু একটা হিয়ারিং হওয়ার জোর সম্ভাবনা আছে। আমি এখানে হিয়ারিং বলতে ওপেন কোর্ট হিয়ারিংয়ের কথা বলছি। তার মানে উনি বুঝতে পেরেছেন যে এই যে জটিলতাটা তৈরি হয়েছে এটা কিন্তু সারা দেশ জুড়ে একটা জটিলতা তৈরি হয়েছে। কাজেই সেই সংক্রান্ত বিষয়ে উনি যখন অবগত, উনি যখন নিজেই উল্লেখ করছেন, তখন আশা করা যায় যে এই বিষয়ে কিন্তু একটা পজিটিভ রেজাল্ট কিছু আসবে এবং ওপেন কোর্ট হিয়ারিং কিন্তু এখানে হতে পারে। তারপর কি হলো না, তারপর সজল দেবের হয়ে বা শিক্ষকদের হয়ে যে উকিল ছিলেন তিনি কিন্তু উল্লেখ করেন মাননীয় বিচারপতির কাছে যে হ্যাঁ, আমরা আপনার যে জাজমেন্ট আছে সেই জাজমেন্টে আপনি যেটা দিয়েছেন সেটা আমরা জানি, কিন্তু আমরাও এই বিষয়ে আরও কিছু সাবমিশন রাখতে চাই। এবং তারা কিন্তু এই এনসিটির বিভিন্ন রকম রুলস, তার যে অ্যামেন্ডমেন্ট, সেই বিষয়গুলির কথা কিন্তু উল্লেখ করেন। তো মাননীয় বিচারপতি বলেন যে হ্যাঁ ঠিক আছে, এইগুলো অবশ্যই আমি শুনবো। তখন যিনি উকিল আছেন শিক্ষকদের এবং সজলদেবের তরফ থেকে, তখন তিনি বলেন যে মাননীয় বিচারপতির কাছে অনুরোধ করেন যে এটা একটাকে মিসলেনিয়াস ম্যাটার হিসেবে যদি ফিক্স করা হয় এবং একটা যদি দীর্ঘ হিয়ারিং যদি করানো যায় তাহলে কিন্তু বিষয়টা আরও পরিষ্কার হয়। তখন মাননীয় বিচারপতি কিন্তু বিষয়টার গুরুত্ব উপলব্ধি করেন এবং তিনি কিন্তু ওটাতেই সম্মতি দেন। তো চলুন দেখে নিই যে আগামী ডেট এই মামলার কবে আছে। দেখুন, এই মামলার ডায়েরি নাম্বারটা হচ্ছে গিয়ে four five zero five one two thousand twenty four. এবার দেখুন আজকে যেটার হিয়ারিং ছিল তেরো দশ দু হাজার পঁচিশ। এবার দেখুন কবে ডেট দিয়েছে। দেখুন মোটামুটি একটা টেন্টেটিভ ডেট কিন্তু দেওয়া হয়েছে উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ, মানে নভেম্বরের উনিশ তারিখ দু হাজার পঁচিশে একটা মোটামুটি টেন্টেটিভ ডেট, কম্পিউটার জেনারেটেড একটা ডেট কিন্তু দেওয়া হয়েছে এবং যেটার কিন্তু সময় হয়েছে দুপুর দুটোর সময়। কাজেই বলাই চলে যে মাননীয় বিচারপতি কিন্তু বিষয়টাকে খুব গুরুত্ব সহকারে দেখছেন এবং বিষয়টার গুরুত্ব উপলব্ধি করে তিনি কিন্তু ওই উকিলের যিনি শিক্ষকদের হয়ে যিনি দাঁড়িয়েছিলেন ওনার কথায় সম্মতি দিয়ে উনি কিন্তু একটা মিসলিয়া মিসলেনিয়াস ডেট হিসাবে মোটামুটি উনিশে নভেম্বর দুপুর দুটো থেকে কিন্তু ম্যাটারটাকে ফিক্স করেছেন। তো আগামী দিনে আমাদের বিষয়টার উপর নজর থাকবে। আশা করা যায় এই বিষয়টা থেকে শিক্ষকদের জন্য, কর্মরত শিক্ষকদের জন্য একটা পজিটিভ রেজাল্ট কিছু আসার সম্ভাবনা আছে। কিন্তু হ্যাঁ, যতদিন না আসছে বিষয়টার উপর আমাদের নজর রাখতে হবে, সমস্ত পয়েন্টগুলোকে কোর্টের সামনে তুলে ধরার চেষ্টা করতে হবে। আর আশা করা যায় যে এই যে টেটের যে যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে আমরা হয়তো খুব দ্রুত মুক্তি পাবো। প্রত্যেকটা কর্মরত অভিজ্ঞ শিক্ষক খুব দ্রুত মুক্তি পাবেন। তো এই ছিল মোটামুটি আজকের আপডেট। এই আপডেটটা আমি আপনাদের সামনে ছোট করে তুলে ধরলাম। আর যদি কোনো ভিডিও আমার ভালো লাগে, এই ভিডিওগুলো ভালো লাগে, তো অবশ্যই বেশি করে শেয়ার করবেন, আর যদি পারেন তো অবশ্যই চ্যানেলটাকে যেন সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকবেন। পরবর্তী আপডেট নিয়ে আমি আবার পরে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।